বম ভোলেনাথ। জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান কর, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান কর।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? টু my channel চলে এসেছি আরেকটা নতুন video নিয়ে। তো আজকে হচ্ছে একত্রিশে চৈত্র, মানে আজকে হচ্ছে চড়ক পূজা আছে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি চড়ক পূজায় যাওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এখন আমি আর আমার বান্ধবী যাব চড়কে। তো এখন আর আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি চড়কে যাওয়ার উদ্দেশ্যে। ওঠ কালু আছে এখন এখানে, এখন আমরা চলে যাবো।
তো বন্ধুরা এখন আমি আর আমার বান্ধবী মনের সুখে চলে যাচ্ছি চড়ক পুজো দেখতে। তোমরা সবাই জানো চড়ক পুজো কিভাবে হয়, তবুও আমি দেখানোর চেষ্টা করবো, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছিলাম বিকালবেলা। আর চড়ক পূজার মেন নিয়মগুলো মানে যেগুলো করা হয় সেগুলো কিন্তু বিকেল বিকেল সন্ধ্যার দিকেই করা হয়, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আমি এদিকে গিয়েই দেখি চড়ক ঠাকুরটাকে এক জায়গায় রেখে ওরা সবাই মিলে পুজো করছে। আসলে চড়ক পুজোয় অনেক ধরনের নিয়ম হয় যেগুলো আমি ঠিক সঠিকভাবে জানিই না কি কি নিয়ম হয়। আর চড়ক পূজায় কিন্তু অনেক নিয়ম আছে, তো সেই নিয়মগুলি চড়ক পূজার আগের দিনকে একটা পুজো হয় সেটাকে হাজরা পুজো বলে, তো সেই হাজরা পুজোতে বেশিরভাগ নিয়ম হয়ে যায়।
আর
আর হাজরা পুজোটা যে হয় সেটা কিন্তু সন্ধ্যার থেকে শুরু হয়, সারা রাতই সেটা করা হয়।
আর
আর পুজোটা যেহেতু আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে হয়, তো তার জন্য আর পুজোটা দেখতে আসা হয় না, তাই আজকে একটু বিকেল বিকেল চলে এসেছি এখানে যেসব পুজোর মানে নিয়ম করা হবে সেগুলি দেখার জন্য।
আর
আর এখানে আমি আর আমার বান্ধবী মন দিয়ে এখানে যা যা নিয়ম করা হচ্ছে সেগুলি দেখছি।
আর আর
আর এই পুজোটা প্রায় শেষের দিকে, তো পুজোটা দেখে আমরা একটু মেলাটাকে ঘুরে দেখছিলাম যে মেলাতে ঠিক কি কি দোকান বসেছে।
এ
মেলাটা ঘুরতে ঘুরতে আমি একটা ফটোর দোকান দেখতে পেলাম, আর সেখান থেকে গিয়ে আমি একটা ফটোও কিনে নিলাম।
আমি
কিসের ফটো কিনেছি সেটা কিন্তু তোমরা কেউ দেখোনি, তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও আমি কার ফটো কিনেছি। দেন আমরা চলে গেলাম যে জায়গায় পুজো হচ্ছে সেখানে, আর গিয়েই দেখি চড়ক গাছটাকে দাঁড় করানো হচ্ছে। আর দেখো গাছটা যেহেতু অনেকই বড়, তার জন্য অনেকেই মিলে গাছটাকে দাঁড় করানোর চেষ্টা করছে। আর আমরা কিন্তু এই গাছটাকে চড়ক গাছ বলি, আর আমরা কিন্তু এটাকেই মহাদেব হিসেবে পুজো করি।
আর
আমি একা পৃথিবীটাও ছাড়তে পারি, বাবাটাকে আমি একা পৃথিবীটাও ছাড়তে পারি। ভোলা বাবা সিদ্ধি দেন, নয়তো আবার মুক্তি দেন, ভোলা বাবা সিদ্ধি দেন।
আর এদিকে এখন সবাই মিলে গাছটাকে দাঁড় করাচ্ছে। আর এদিকে তোমরাই দেখে নাও মাঠের মধ্যে ঠিক কতটা পরিমাণে ভিড় হয়েছে, কত মানুষ এসেছে।
এ আর এই
পুজোটা কিন্তু সন্ধ্যা সন্ধ্যায় হয়ে যায়, আর বিকাল থেকে মানুষ আসা শুরু করে, আর সন্ধ্যার সময় তো মাঠের মধ্যে প্রচুরই ভিড় হয়ে যায়।
বাবা আমার পাগলা বাবা, কৈলাসের ওই মহারাজা।
আর এই ভিডিওতে বলার মতো সেরকম কিছুই নেই, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখলেই ভালো লাগবে।
বাবার ডাকে আমি একা পৃথিবীটাও ছাড়তে পারি।
Bomb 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 Bholenath bomb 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 Bholenath. জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো। হাতের তালুর মধ্যে।
আর এখন এদিকে দেখো চড়ক গাছটা গেড়ে চড়ক গাছের গোড়ার মধ্যে পূজা করা হচ্ছে। আর এদিকে সবাই গাছের গোড়ার মধ্যে মোম দপসালা জ্বালিয়ে প্রণাম করছে। আর এদিকের ভিড়টা দেখো। আর এখানের পুজোটা করা হয়ে গেলে আর একটু পরে এখানের গাছটা ঘোরানো হবে। আর এদিকে দেখো গাছটাকে দাঁড় করিয়ে এখন যে লোকটাকে ঘোরানো হবে সেই লোকটার পিঠের মধ্যে বড়শি লাগিয়ে দিচ্ছে।
টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো।
আর এখন এদিকে গাছ ঘোরানো শুরু করে দিয়েছে।
বোম ভোলে বোম ভোলে বোম ভোলে, দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। বোম ভোলে বোম ভোলে, দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। বাবা তুমি কান্ডারি, তোমায় কি ভুলতে পারি, তোমায় কি ভুলতে পারি, সঙ্গে করে নাও যদি কই।
আর এখন এদিকে গাছ ঘোরানো হয়ে গেছে, আর যে ঘুরেছে এখন তাকে সবাই ধরে ধরে নামিয়ে দিচ্ছে। আর দেখো এদিকে গাছ ঘোরানো হয়ে গেছে আর মেলাও শেষ হয়ে গেছে। আর এই মেলাটা মানে গাছ ঘোরানোর আগে পর্যন্ত সব মানুষ থাকবে, গাছ ঘোরানো হয়ে যাওয়ার সাথে সাথে একদম মাঠটা পুরো ফাঁকা হয়ে যায়। সন্ধ্যার পুজো তো তাই সন্ধ্যাতেই শেষ হয়ে যায়। আর এদিকে গাছ ঘোরানো শেষ হয়ে গেছে, তাই আমরা এখন চলে যাব বাড়ি। তো বন্ধুরা এই ছিল আজকের video. ভিডিওটি কিরকম হয়েছে একটা কমেন্ট করে জানিয়ে দিও, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।
हंसते हंसते उठ।